আলাইকুম। আজকে আমরা লগের একটা অঙ্ক শিখব, যে অঙ্কটা ছেলেমেয়েরা সহজ অঙ্ক, কিন্তু হাজার হাজার ছেলেমেয়েরা ভুল করে। কত সহজে এবং ট্রিক্সের মাধ্যমে এই অঙ্কটা শেখা যায় সেটা আমি শেখাবো। দেখেন, এখানে log 10 to the power 0.001 দেওয়া আছে। এটা দেখলেই অনেকে স্টুডেন্টের মাথায় আসবে না যে পয়েন্টকে কিভাবে ভ্যানিশ করতে হয়। দেখেন, আমাদের একটা বেসিক সূত্র আছে, সেটা হলো log a to the power a সমান সমান 1। এখানে এই যে বেসমেন্ট, এই এ কিন্তু কখনো পরিবর্তনশীল নয়। সেই অর্থে আমরা এই অঙ্ক যখন করব তখন log 10 ঠিক থাকবে, এটা কখনোই পরিবর্তন হবে না। তাহলে এখানে দেখেন দশমিক যদি উঠে যায় তাহলে তার জন্য নিচে একটা এক আসে, পরে তিন ডিজিট থাকার কারণে তিনটা জিরো। এটা একেবারে বেসিক লেভেলের, এই দশমিক ভাঙানোটা আপনাকে জানতে হবে। এখন আসেন এই 1/1000কে কিভাবে a to the power a বানানো যায়। যেহেতু আমরা জানি যে log 10 এটা থাকবেই, এবং এইটাকে দেখেন আমরা 1/10 to the power q লিখতে পারি। হ্যাঁ, এখন এখানে একটা সূত্র আছে, যে সূত্রটা একটু দেখাই দেই। 1/2 সমান সমান 2 to the power -1। কেন? কারণ 1 বাইকে -1 লেখা হয়। এটা যদি এরকম থাকতো 1/2 স্কোয়ার সমান সমান 2 to the power -2, তার মানে কি এই 1 বাই এর মান হলো মাইনাস। সেই অর্থে আমরা এটাকে দেখেন লিখতে পারি যে log 10 10 to the power -3, কারণ 1 by 10 to the power q আছে, এই জন্য -3। এখন আমরা কি করব যে এইখান থেকে দেখেন এ টু the পাওয়ার এর সূত্রটাই যে মিলে গেছে। লগের ক্ষেত্রে আমরা একেবারে মাথার জিনিসটা পাশে আনতে পারি, অল্টারনেটিভ করতে পারি। সেটা হলো কিভাবে -3 into log 10 to the power 10। আমি বিস্তারিত দেখালাম এই কারণে যেন আপনাদের সুবিধা হয়। এখন -3 ইন্টু 1 সমান সমান -3 আনসার। আপনারা যারা প্রিলিতে অংশগ্রহণ করবেন তারা এখান থেকেই এইটুকুর মান মনে মনে ধরে -3 -3 আনসার দিয়ে দেবেন। জাস্ট এতটুকু, এটুকু ব্যাখ্যার জন্য আপনাকে শেখালাম। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।